মুখোমুখি অবস্থানে বিজিবিতে আমাদের সহযোগিতার চেষ্টা করছে। হ্যাঁ, এপার থেকে ঢেল ছুটছে, ওপার থেকেও ঢেল ছিঁড়ছে। হুম, একবারে এটা সীমান্তের নাম কি? কিরণগঞ্জ, হ্যাঁ, চোকা সীমান্তে, কিরণগঞ্জ চোকা সীমান্তে একবারে মাঝামাঝি অবস্থানে। ওই পারে ভারতীয়রা, এপারে আমরা বাংলাদেশিরা। হ্যাঁ, বাংলাদেশিরা চেষ্টা করছে প্রতিহত করার, ওই পারে ভারতীয়রা বিএসএফ এর অবস্থান করছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা সরাসরি, হ্যাঁ, লাইভে। আমি আপনার
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে Bangladesh এবং ইন্ডিয়ান সীমান্তে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে কিছু সমস্যা সৃষ্টি হয়েছে, যেটা ইন্ডিয়ান বর্ডার গার্ড বিএসএফ কিছুদিন যাবৎ বর্ডারে সীমান্তে একশো পঞ্চাশ গজ যেটা আন্তর্জাতিক আইন আছে সেটা অমান্য করে কাঁটাতারে বেড়া দিতেছে। সেই বেড়াতে বেড়াকে নিয়ে সীমান্তে আজকে উত্তেজনা সৃষ্টি হয়েছে। Bangladesh এর স্থানীয় লোকজন এবং India র স্থানীয় লোকজনের মধ্যে কিছু দাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে। এমত অবস্থায় সীমান্তে থমথম অবস্থা বিরাজ করছে। চলেন আমরা একটু ভিডিওটি দেখে আসি। এবং India র কিছু লোকজন পরিকল্পিতভাবে Bangladesh সীমান্তে ঢুকে Bangladesh যে ভাইরা আছে তাদের গাছপালা কেটে ফেলছে, আর যার জন্য কিন্তু এই উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছে। তো আমরা সবাই সজাগ থাকবো যারা সীমান্ত বসবাসকারী আপনারা আছেন। এবং চলেন আমরা।
আপনারা যারা স্থানীয় যারা আছেন আপনাদের বিনীত অনুরোধ করছি, ওদের লোকজন
আরে ঘটনা এখন টিকটক করছো মনে হয়।
আমাদের অনেকাংশে বেশি, আপনার স্থানীয় যারা আছেন তারা যে যার জায়গা থেকে প্রস্তুত হয়ে এখানে আসুন।
বিজিবির কোনো ভূমিকাই নাই যে, হ্যাঁ, ওরা দুনিয়া লিয়ে এসে হাজির হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই ঠিকই।
আপনারা কীভাবে আপনারা লেছেন?
হ্যাঁ, একটু আমি এদিক এদিক
কেউ না বুঝলে।
হুম।
তারপরে দেখাবে। প্রিয় দর্শক, আমি এখন আছি চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলার কিরণগঞ্জ সীমান্তে। কিরণগঞ্জ সীমান্তে উত্তেজনা চলছে। হ্যাঁ, বিজিবি বিএসএফ এবং এই পারের দর্শক এবং ওই পারের দর্শক হ্যাঁ মুখোমুখি অবস্থানে আছে। ওই পারে ওদের বিএসএফ একবারে সামনাসামনি চলে এসেছে, এরা জুলুমের চেষ্টা করছে। আপনাদের দেখানোর চেষ্টা করব আমরা কিভাবে বিএসএফ এবং ভারতীয় নাগরিকরা তাদের সীমানা অতিক্রম করে আমাদের Bangladesh এর ভিতর ঢুকে গেছে, আমরা দেখানোর চেষ্টা করছি আপনারাকে। হ্যাঁ প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে একেবারে কিরণগঞ্জ সীমান্তে, এটা ওই পারে ভারত, এপারে Bangladesh. ওই পারে আপনারা এখন দেখতে পাচ্ছেন যে ভারতের ভারতের এসে অস্ত্র শস্ত্র অবস্থায় বাংলাদেশিদের উপর হামলার চেষ্টা চালাচ্ছে। বন্ধ কর দাও, হ্যাঁ, এখন আপনাদের দেখানোর চেষ্টা করছি, ওরা জুলুম করার মতো অবস্থা, বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে হামলার প্রস্তুতি নিচ্ছে। মাঝে মাঝে টিয়ার সেলও চালাচ্ছে। টিয়ার সেলে বাংলাদেশিরা সেভাবে ই করতে পারছে না। হ্যাঁ, আমরা এবার অবস্থানের চেষ্টা করছি, একেবারে মুখোমুখি অবস্থানে বিজিবিতে আমাদের সহযোগিতার চেষ্টা করছে। হ্যাঁ, এপার থেকে ঢেল ছুটছে, ওপার থেকেও ঢেল ছুটছে। হুম, একবারে এটা সীমান্তের নাম কি? কিরণগঞ্জ, হ্যাঁ, চোকা সীমান্তে, কিরণগঞ্জ চোকা সীমান্তে একবারে মাঝামাঝি অবস্থানে। ওই পারে ভারতীয়রা, এপারে আমরা বাংলাদেশিরা। হ্যাঁ, বাংলাদেশিরা চেষ্টা করছে প্রতিহত করার, ওই পারে ভারতীয়রা বিএসএফ এর অবস্থান করছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা সরাসরি, হ্যাঁ, লাইভে। আমি আপনাদের সাথে আছি, আমি আমি সাংবাদিক। হ্যাঁ।
গুলি কর, গুলি কর, কয়টা গুলি করবি? গুলি কর, তুই কয়টা গুলি করবে?
দেবেন পাঁচ মিনিট দেবেন।
মানচিত্রে আঘাত করবি না।
দেখার চেষ্টা করানো হচ্ছে। আপনারা দেখুন, আপনাদের সচেতনতার জন্য আমাদের বাংলাদেশিরাকে বলবো। আচ্ছা, ধন্যবাদ, আবার পরে দেখানোর চেষ্টা করব।